তো নতুন লুঙ্গি কিনছি, আমিও দেখাই।
লিখন, লিখন খুব দ্রুত দেখা করো।
ওই দশ টাকা কিনছি, দশ টাকা দশ টাকা দশ টাকা। কসমেটিকের দোকানে গেছে, একজন নিজের নেল পালিশ, একজন নিজের লিপস্টিক, আরেকজন নিজের আইলাইনার। তিন বান্ধবী মিলে যাই নেল পালিশ নিয়ে যায় তাই সুন্দর করে হাতে নেল পালিশ লাগাচ্ছে, যাই লিপস্টিক নিচে তাই সুন্দর করে ঠোঁটের লিপস্টিক লাগাচ্ছে, যাই আইলাইনার নিচে তাই সুন্দর করে চোখে আইলাইনার লাগাচ্ছে। তিন বান্ধবী মিলে আলুর দোকানে গেছে, আলু কিনবে, যাই নেল পালিশ নিচে তাই করছে আলু কত আলু কত আলু কত, যাই লিপস্টিক লাগাচ্ছে তাই বলছে আলু কত আলু কত আলু কত, যাই আইলাইনার লাগাচ্ছে তাই বলছে আলু কত আলু কত আলু কত আলু কত আলু কত। দোকানদার তো বুঝতে পারছেন আবার মনেরা অর্ধেক সাজগুজ দেখানোর জন্য করেছে। আমিও তো নতুন লুঙ্গি কিনছি, আমিও দেখাই।
লিখন, লিখন খুব দ্রুত দেখা করো।
ওই দশ টাকা কিনছি, দশ টাকা দশ টাকা দশ। একদিন শিক্ষক আছে বলছে, ক্লাসে ঢুকে বলছে তোমাদের আজকে পড়া কি? ছাত্ররা বলেছেন স্যার আলু কত প্রকার ওকে কি? স্যার বলেছেন আচ্ছা আমি তোমাদের ধরবো, তার আগে নাম প্রেজেন্টটা করে নিই। হুম এক রোল হাসনি, ইয়েস ম্যাম। দুই রোল খাদনি, ইয়েস ম্যাম। তিন রোল চুলকানি, ইয়েস ম্যাম। চার রোল রজাবতী, ইয়েস ম্যাম। এখন আমি তোমাদের পড়া ধরবো। হাসিনি, তুমি এসে বলো তো আলু কত প্রকার কি কি? স্যার আলু আলু আলু। যাও, তোমার পর হয়নি, তুমি ক্লাসে বাইরে যাও। চুলকানি, তুমি এসে বলো তো আলু কত প্রকার কি কি? স্যার আলু, স্যার আলু, স্যার আলু, স্যার আলু। যাও, তোমার পর হয়নি, ক্লাসে বাইরে যাও। কাঁদনি, তুমি এসে বলো তো আলু কত প্রকার কি কি?
যাও, তোমার বড় হয়নি, ক্লাসে বেড়ে যাও। লজ্জাবতী, তুমি এসে বলো তো আলু কত প্রকার, কি কি? স্যার আলু, স্যার আলু, স্যার আলু। যা, যাও, তোমার বড় হয়নি, ক্লাসে বেড়ে যাও। আজকে কারোই বড় হয়নি, কালকে বড় না হলে লাঠি নিয়ে আসবি।